মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি, গত সতেরো বছরে গণতন্ত্রের জন্য এবং ভোটের অধিকারের জন্য একসঙ্গে কাজ করে যাচ্ছি আমাদের সকলের প্রিয় জনাব গিয়াসউদ্দিন খোকন ভাই। আজকের প্রধান অতিথি গণমানুষের নেতা, গত সতেরো বছর রাতের অন্ধকারে যাকে ডাকলে গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য সবসময় আমরা কাছে পেয়েছি, আমাদের সকলের প্রিয় নব্বইয়ের মহানায়ক, আমাদের প্রিয় বড় ভাই, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, পাবনা জেলা বিএনপি সংগ্রামী সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সাংবাদিক ভাই বোনেরা সকলকেই সংগ্রামী শুভেচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, আমার মিষ্টিটা আপনারা দিয়ে দেন। আমার মিষ্টিটা আপনারা দিয়ে দেন।
আজকে এখানে মূলত দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব বরকতুল্লাহ বুলু এবং শাহজাহান ভাইয়ের যে অসুস্থ, তাদের সুস্থতার দোয়া কামনা করার জন্য।
না মশাই করি না, আসলে আমরা দিয়ে আসলে।
কিন্তু আমি একটি রাজনৈতিক কর্মী হিসাবে এখানে যারা আছেন আমার কথায় অনেকে কষ্ট পাবেন, তারপরও আমি ক্ষমা চাচ্ছি, কিন্তু এটা বলতেই হবে। আমাদেরকে মাথায় রাখতে হবে যে যখন আমরা একটা আলোচনা বলি, দোয়া মাহফিল বলি, যেখানেই বলি না কেন, অর্থাৎ এটাকে বলা যেতে পারে যে পাবলিক প্লেস। আপনি যেই দলটি করেন, আমি যেই দলটি করি, আমাদের মধ্যে ক্ষোভ, রাগ, অভিমান এটা থাকবে, এটাই স্বাভাবিক। আজকে যদি আপনার প্রতিভা দিয়ে আপনি আপনার জায়গায় যাবেন, চেষ্টা করবেন, এটাই স্বাভাবিক। আমরা এখানে যারা আছি, আমাদের জীবনের গল্প যদি আমরা বলতে যাই তাহলে কিন্তু দিনের পর দিনও শেষ হবে না। যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল, সেখানে যদি আমরা আমাদের ব্যক্তি আক্ষেপ, আবেগ এইগুলো তুলে ধরি, তাহলে আমাদের থেকে এখানে যারা আছেন তারা তাদের গন্তব্য স্থানে যে কি বলবেন যে ওখানে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে দলের মধ্যে যে কোন্দল, অভিমান, সেগুলো ফুটিয়ে তুলেছে। এই কাজগুলো আমরা পরিহার থাকি বলেই আমি সবাইকে অনুরোধ করব, কারণ এই কথাগুলো বলার কিন্তু একটি আলাদা জায়গা আছে। যখন আমরা রাজপথ, আলোচনা সভা, সেমিনার করব, তার বাহিরে আমরা যখন প্রিয় বড় ভাইদের সঙ্গে, জাতীয় নেতৃবৃন্দের সঙ্গে বসবো, সেখানে আমরা ব্যক্তি আলোচনা আনতে পারি, এটাই স্বাভাবিক। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে এসে আমার নেত্রীর কথা না বলে আমি যদি আমার ব্যক্তির কথা বলি, তাহলে জাতি হিসাবে কলঙ্কিত থাকবে এবং আমাদের থেকে মানুষ কি শিখবে সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। যাই হোক, আমার কথায় যদি কেউ কিছু মনে করে থাকেন তাহলে আমি ক্ষমা চাচ্ছি আবারও। আর এই বিষয়গুলো বোধহয় আমাদের বেশি ভাবতে হবে, কারণ আজকে মিডিয়া কিলিং হচ্ছে, আপনারা জানেন। একটু আগে জাহাঙ্গীর ভাই যেটি বলার চেষ্টা করছে, আমিও নিজেও দেখেছি যে আমরা যখন গত সতেরো বছর আন্দোলন সংগ্রামের কথা বলেছি, তখন দেখেছি মানুষ সোশ্যাল মিডিয়া আমাদেরকে বাহাবা দিচ্ছেন। কিন্তু আজকে আপনি বাসায় যায় চিন্তা করবেন, আপনি যখন বক্তব্য দেবেন, আপনার এই বক্তব্যের কমেন্টগুলো খেয়াল করবেন, কি পরিমাণ মানুষ সেখানে কি ধরনের আমাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ কথা এবং মন্তব্য করেন। এটার একমাত্র কারণ হলো আমরা পাঁচই আগস্টে পরে অনেকেই ভেবেছি যে আমরা ক্ষমতায় চলে এসেছি, যার কারণে আমরা যারা অনলাইনে অ্যাক্টিভিটি ছিলাম অনলাইন থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা আমাদের ক্ষমতা, আমাদের অর্থবিত্তর লোভে নানান জায়গায় ছোটাছুটি করার ক্ষেত্রে তৃতীয় যে পক্ষ তারা সুযোগ নিচ্ছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বরকতুল্লাহ ভুলু ভাই, শাহজাহান ভাই কী কারণে অসুস্থ, এই জায়গাটা কিন্তু আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। আজকে আমাদের অনেক নেতাকর্মী কি কারণে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, ব্যবসা বাণিজ্য নেই, চাকরি নেই, তার পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন, এটার কারণ কি? এটার কারণ একমাত্র শেখ হাসিনা। এই শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অসুস্থ বানিয়েছে, এই শেখ হাসিনা বাংলাদেশকে অসুস্থ বানিয়েছে, এই শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে অসুস্থ বানিয়েছে, এই শেখ হাসিনা আমাদের শাহজাহান ভাই বলেন, বরকতুল্লাহ ভুলু ভাই বলেন, তাদেরকে অসুস্থ বানিয়েছে। এই শেখ হাসিনার সন্ডাবান্ডা গুন্ডা বাহিনীদের কিভাবে আজকে যিনি প্রধান অতিথি তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, হেলিকপ্টারে ঢাকাতে এনে তাকে আল্লাহ বাঁচিয়েছেন। এই বিষয়গুলো কিন্তু আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। আজকে আমরা এখানে আমার প্রিয় নেত্রীর সুস্থতার জন্য দোয়া মাহফিল করার কথা ছিল না, আজকে এখানে বরকতুল্লাহ ভুলু ভাইয়ের সুস্থতার জন্য দোয়া করার কথা ছিল না, আজকে শাহজাহান ভাইয়ের সুস্থতার দোয়া করার কথা ছিল না। গত সতেরো বছরে আমাদেরকে শেখ হাসিনা অসুস্থ বানিয়ে আজকে আপনি দেখছেন যে দিল্লিতে যে তিনি গান গাচ্ছেন এবং তার নেতাকর্মীদেরকে তিনি বলছেন যে তোমরা টিকটিকে ছেড়ে দাও। অর্থাৎ রাজনীতিতে কত দেউলাপনা হলে এই সেই ব্যক্তি পালিয়েও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র তিনি থামাতে পারছেন না, বাংলাদেশ নিয়ে তিনি ষড়যন্ত্র করছেন। আমাদেরকে আমরা যে যেখানে থাকি না কেন আমাকে গভীরভাবে চিন্তা করতে হবে এবং লক্ষ্য করতে হবে।